এক রাতে তিন বন্ধু রাফি, তানভি আর আরিফ কৌতূহলবশত গ্রামের পুরনো স্কুলে ঢুকল। লোকজন বলতো এই স্কুলে এক মৃত শিক্ষিকার আত্মা ঘোরে। ভেতরে ঢুকে রাফি হেসে বলল, সব বাজে গুজব। কিন্তু ঠিক তখনই দরজাটা ধাম করে বন্ধ হয়ে গেল। সবাই ভয় পেয়ে গেল। তানভি ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে দেখল, চক নিজে নিজে নড়ে উঠেছে। বোর্ডে বড় অক্ষরে লেখা হল, ফিরে যাও, নইলে শেষ। আরিফ আতঙ্কে দরজা টানতে লাগল, কিন্তু খুলল না। চারপাশে ভেসে আসতে লাগল ভয়ঙ্কর ফিসফিসানি, তোমরা কেন এসেছ? হঠাৎ আলো নিভে গেল। টর্চের আলোয় দেখা গেল এক নারী দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, এলোমেলো চুল, চোখ দুটো লাল আগুনের মতো, আর মুখ থেকে টপটপ করে রক্ত ঝরছে। এ যেন সেই মৃত শিক্ষিকা। আরিফ চিৎকার করে দৌড় দিতে চাইল। আলো একবার ঝলসে উঠল। আরিফ উধাও। পরে রইল শুধু তার জুতো। রাফি আর তানভি হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকাল। তখন ভুতুড়ে শিক্ষিকা আবার ব্ল্যাকবোর্ডে লিখতে শুরু করল, একজন গেছে, এবার কার পালা? ভয়ঙ্কর হাসির প্রতিধ্বনি ছড়িয়ে পড়ল চারদিকে। তারপর সব অন্ধকার হয়ে গেল। স্ক্রিনে শুধু ভেসে উঠল, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, যদি সাহস থাকে।